What's up guys, Md Rana, another blog video. তো আজকে একদম ভোরবেলা ঘুম থেকে উঠলাম জাস্ট আপনাদের জন্য। ধানের পাতার মধ্যে এত সুন্দর মানে আস্তে আস্তে করে কুয়াশা পড়তেছে, তো এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি সকালবেলা ঘুম থেকে ভোরবেলা উঠলাম। উম, তো আজকে আমি আপনাদেরকে সেই কুয়াশাটা একটু দেখাবো। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে আসলেই বর্ষার শেষে আস্তে আস্তে করে শুকনো মৌসুম চলে আসতেছে, মানে শীত চলে আসতেছে, আশ্বিন মাস। তো এই আশ্বিন মাসে আমরা কুয়াশা হম দেখতে পারতেছি যে কুয়াশা কি পরিমাণ কুয়াশা হ্যাঁ পড়তেছে। এই যে দেখেন ধান গাছের মধ্যে যেন সুন্দরভাবে হ্যাঁ ঝরিয়ে আছে, মিশে আছে এই কুয়াশা। এর আগে ছিল ছয় ঋতুর দেশ, তো এখন হয়ে গেছে দুই ঋতুর দেশ, কিছু করার নাই। হ্যাঁ, তো এই দুই ঋতুর দেশে এখন এই এক গরম আর হচ্ছে ঠান্ডা। তো আমাদের গরমটা চলে গেছে একটা মৌসুম, তো এখন শীত মৌসুম চলে আসতেছে, এই জন্য আস্তে আস্তে কুয়াশা পড়তেছে। তো দর্শক, জাস্ট সকালবেলা ওঠার উদ্দেশ্যটাই হচ্ছে যে কুয়াশাটা, হ্যাঁ বিশেষ করে সব জায়গায় তো কুয়াশা পড়তেছে, কিন্তু ধান গাছের মধ্যে এত সুন্দরভাবে কুয়াশা মিশে আছে। এই যে দেখেন প্রত্যেকটা ধান গাছের পাতার মধ্যে কি সুন্দরভাবে কুয়াশা পড়তেছে, মনে হচ্ছে যে একটু আগে বৃষ্টি হয়েছে, কিন্তু আসলে সেটা বৃষ্টি না, সেটা হচ্ছে কুয়াশার পানি। যাই হোক, অনেকদিন পরে আমরা কুয়াশার পানি দেখতে পারলাম। তো দর্শক, জাস্ট আমার এই ভিডিওটা এই কুয়াশাটাই দেখানোর জন্য। দেখেন ওই যে দূরে একটু হ্যাঁ অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, আসলে কিন্তু সেটা অন্ধকার না, সেটা হচ্ছে কুয়াশা। সুন্দর একটা ভিউ নিচ্ছে দেখেন, হ্যাঁ কেমন ছোট ছোট যেন জোনাকির হ্যাঁ একটা সমারোহের মতো বোঝা যাচ্ছে। তো আসলে সেটা জোনাকি না, সেটা হচ্ছে হ্যাঁ কুয়াশা। আমি আর একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রিয় দর্শক, সকালবেলার মুহূর্তটাই অন্যরকম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা জাস্ট আমি মানে কুয়াশা, প্রথমবার কুয়াশা দেখলাম এই মৌসুমে। তো দেখার যে ভালো লাগাটা সেটা আপনারাই বলবেন যে কতটুকু ভালো লাগছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি তো দেখানোর চেষ্টা করি ভালো কিছু আপনাদের উদ্দেশ্যে। তো দেখা হবে অন্য একটি ভিডিওয়ে। তো ভালো থাকবেন।